আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি Gazi All design চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুক্তাদির, দেখতে আছেন Gazi All design. আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা রাজাপুর ইউনিয়ন রশিদ কাকার বাড়িতে। এই রশিদ কাকার ছেলে কিছুদিন আগে আমাকে অনলাইনের মাধ্যমে বারান্দার গ্রিলগুলা আর এখানে দেখতেছেন থাই গ্লাসগুলা, এখানে থাই গ্লাসগুলা চোদ্দ পিস আছে। থাই গ্লাসগুলা বারে এখানে আমাকে অর্ডার করেছে। আর এখানে যে বারান্দার বেলকনি ডিজাইন দেখতে আছেন, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি আনকমন একটি বেলকনি ডিজাইন। আর এগুলা মাল হচ্ছে সম্পূর্ণ মাল হচ্ছে আপনার স্টিল টেক কোম্পানির মাল। যে দেখতে আছেন খুব একটি আনকমন একটি ডিজাইন। এখানে আরেকটি বারান্দা আছে, এখানে হচ্ছে এখানে আরেক পিস, এখানে আরেক পিস গ্রিল এই যে দেখতে আছেন। এখানে এখানে আরো নিচতলায় আরো গ্রিল আছে, ওইটু আপনারা দেখা দেব। সম্পূর্ণ গ্রিল আপনারা দেখতে আছেন, খুব একটি আনকমন গ্রিল। আপনার নিচে একটা
এখানে কিছু সিঁড়ির কাজ করা হচ্ছে, খুব সুন্দর করে সিঁড়ির কাজ করা হচ্ছে। আর যে সিঁড়িগুলো দেখতেছেন এগুলা সব স্টিলটা কোম্পানির মাল। আপনারা দেখাই দিচ্ছি খুব সুন্দর একটি সিঁড়ি ডিজাইন। আসো, সিঁড়ির ডিজাইন গুলো খুব সুন্দর করে দেখা দিচ্ছি, দেখো ঘুরে ঘুরে সুন্দর করে উঠাও। আসো, খুব আনকমন ভাবে করা হচ্ছে। আসো, আস্তে আস্তে আসো, সমস্যা নেই। আসো, ওই দিক দিয়ে যাও।
ভিডিও চালু।
হুম, চালু করছো। আর এখানে দেখতেছেন এই যে বিল্ডিংটা, পুরাটা বিল্ডিং আমরা দেখাই দিচ্ছি। নিচতলায় আর উপরতলায় দেখেন চার পিস আমরা বেলকনি ডিজাইন লাগাচ্ছি। আর দেখা দাও, আচ্ছা এমনি পুরাটাই এমনি ঘুরে ঘুরে দেখাও, পুরোটা বিল্ডিং দেখাও, সম্পূর্ণটা বিল্ডিং দেখাও। চাচি একটু যাও, চাচি উঠে না।
ক্যাপসল ডায়মন্ড ডিজাইন গোল্ডেনের এই গেটটাও করা হচ্ছে। এই গেটটা কিছুদিন আগে করা হচ্ছে আর কি। যার কারণে একটু ধুলাবালি তৈরি হয়েছে, এইখানে একটু কালো দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে ওখানে, ওখানে দেখেন এখানে আরো বেলকনি ডিজাইন আছে। পুরো বিল্ডিং এর এসএস গুলার মাল আমরা দিচ্ছি। আর সম্পূর্ণ মাল হচ্ছে আপনার স্টিলটা কোম্পানির মাল দেওয়া করানো হচ্ছে।
আর এখানে কাকা কাকা নাই, কাকা বাইরে থেকে চলে গেছে, কাকা অনেক দূরে চলে গেছে। যার কাকা আজকে কাকার সামনাসামনি আপনারা দেখাতে পারে নাই, কাকা থাকলে আরো মজা হতো। যার সমস্যা সেখানে। আর আজকে যে তারা কাজগুলো দিছি, তারা আমার কাজে খুবই একটা খুশি, একুরেট কাজ পেয়েছে। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।